উঠবো না।
গুড মর্নিং। এই কিসের শব্দ?
দাও।
ঘাও ঘাও কি করছে? এরকম এরকম করছে, পু করছে না কি ঘাও? আর বস্তা কিরকম করে? বস্তা কেমন করে? আমাকে একটা হামি দেবে? দেবে?
না।
আমি কাঁদবো। দাও। কি হচ্ছে সকালে উঠে?
শঙ্খ বাজাচ্ছে,
আও শঙ্খ বাজা, পু করে পু।
তাই না মা?
দুই।
দুই দুই, এই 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 এই
ওরে বাবা,
দেখো।
করেছো সব কিছু করেছো মা?
হ্যাঁ বলো মিতা। আরে পেটু দেখাচ্ছ কেন?
হয়ে গেছে।
ঠান্ডা। হ্যাঁ বলো মিতা আন্টি। কোনটা মিতাদি?
ওই তাতে কইছে কেন? আস, ওটা ছাড়ু ছাড়ু করে দিয়ে আসো।
চলো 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 চলো।
আচ্ছা মামা, বুন্টু মামা, বুন্টি মামা, শুনটি মামা, আসো আসো। পটি তো ওই জন্যই তো আসো, ওই জন্যই তো বললাম। কিন্তু চোখে মুখে এখন জল দেয়নি।
Happy happy birthday. তুমি হ্যাপি বার্থডে করেছো? পড়াশোনা হচ্ছে? বাহ, খুব ভালো, পড়াশোনা করো।
হ্যাপি বলে নেচে নিল ফুলটা।
ওগুলো কি পাখি? দেখি পাখিটা আমাকে দেখাও। ওই তো কি সুন্দর পাখি। দেখাও দেখাও দেখাও। গোপী কই? গোপী কি করছে? গোপী, ও গোপী ওইখানে। আচ্ছা গোপী কোথায়? ও গোপী ওইখানে থাকে। কোথায় গোপী? ওই গোপী আজ বেরোয়নি?
বেনি।
বেরোয়নি কেন?
অফিসে।
অফিসে গেছে গোপী। আচ্ছা আচ্ছা আচ্ছা। তুমি অফিসে যাবে না?
না।
যাবে না? কে যাবে?
মিতা।
মিতা যাবে। আর বাবা?
অফিসে।
আর বাবা?
অফিসে।
বাবা যাবে? চলো বাবা যাবে।
কি গেল?
বাবা, পয়সা পয়সা দাও মা।
কোনো অসুবিধা নেই তো?
বাবা পড়াশোনা করছো ঘুম থেকে উঠে? অ লেখো, অ বলো, বলো অ আ হস্যই দীর্ঘই
আমি আসছি তখন সুমন যাচ্ছে ট্রেন ধরে
গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 9:45। আমি এখন যাচ্ছি বাজারে, অল্প কিছুই আনবো, সেরকম কিছু আনার নেই। মেয়েদিকে ঘুম থেকে উঠে করছে খাওয়া দাওয়া, অরিন্দমও বেরোচ্ছে অফিসের জন্য। আমি আসি, এসে আজকে কাজ হচ্ছে আমার আলমারি জামা কাপড়গুলো অ্যারেঞ্জ করা, এটাই। চলো বাজার টাজার করে নিই। আর এই দেখো, এটা ওষুধটা দিয়ে অনেক কমেছে, 7 দিন লাগাতে বলেছে, আজ কালকে নিয়ে 3 দিন হয়েছে লাগানো, অনেকটা কমেছে। দেখি 7 দিন লাগিয়ে কি হয়। চলো আসছি পরে। কি এটা? নস নাকি? এটা নস তুমি খাও, কিন্তু এটাকে বলে কমলা লেবু। কি বলে বলো? কমলা লেবু। মেয়ে কেমন হাঁটি হাঁটি করছে দেখি, এম করে হাঁটি হাঁটি পাপা।
মিহির মেয়ে বড় হয়ে গেছে, হাঁটি হাঁটি করছে।
হাঁটা শেখাও মেয়েকে, হাঁটা শেখাও। দুদিন আগে আমি তোকে হাঁটা শেখালাম, এখন তুই মেয়েকে হাঁটা শেখা।
মেয়েকে হাঁটা শেখাচ্ছে।
হাতি হাতি পাপা, মামা হাতি দেখে যা, হাতি হাতি পাপা। এটা কার ঘর? মা কার ঘর এটা?
Mama.
এটা নাকি মামার ঘর হয়ে গেছে, মামা ছিল কদিন এসে, তাই এটা এখন মামার ঘর। কি করেছো?
Upi, upi, upi.
হ্যাঁ, উপি পড়িয়েছো মেয়েকে? কেন মেয়ে ঠান্ডা লাগছে? ঘুমু পাড়াচ্ছ? ও বাবা, মেয়েটা কই?
Tana, tana.
ঠান্ডা লাগছে মেয়ে? ও আচ্ছা, মেয়েকে তো দেখাই যাচ্ছে না।
Tana.
মেয়ে আছে? ও এই যে মেয়ে। বাবা, ঢাকা দিয়ে দাও, ঢাকা দিয়ে দাও, ঠান্ডা লেগে যাবে, ঢাকা দিয়ে দাও। হ্যাঁ মা ঘুমু পাইয়ে দাও। চলে এসেছি বাজার থেকে, এসে একটা লেবু খেলাম। মেয়েকে এই যে এখানে নিয়ে বসিয়েছি, উনি এখন পুতুল নিয়ে খেলা করছেন। হ্যাঁ, ঘুমু পাড়াচ্ছেন পুতুলকে, ঘুমু ঘুমু। আর আমি এই যে সব জামা কাপড় বার করে বসেছি, আজকে আমার আলমারিটা অ্যারেঞ্জ করবো, তাই জন্য চলো করে টরে নিয়ে আসছি আবার পরে। ওদিকে আলমারি আমার পুরো গোছানো হয়ে গেছে, বাজে এখন পুরো 12টা বাজতে 10। এখন এই যে তেল মাখাবো, তেল ঠেল নিয়ে বসে পড়েছি। সর্ষের তেল, এই যে সর্ষের তেল মাখাবো বুকে পেটে, তা কালো জিরে বুকে পিঠে, সরি কালো জিরে দিয়ে করা বাটুলি মাখাবো গায়ে, ওটা শেষ হয়ে গেছে বেবি হাগেরটা, তাই বাটুলি মাখাচ্ছি। ওই বাবা, কি হয়েছে? তেল মাখবে তো? আচ্ছা চলো তেল টেল মাখিয়ে নিই, স্নান টান করিয়ে নিই, তারপরে আসছি। আজকে তো বিকালে ব্যায়ামে যাওয়া নেই, যাবো না। তো এদিকের ওদিকের ঘরদোর এমনি পুরো ক্লিনই আছে, শুধু একটু গুছিয়ে রাখা, ওটা বিকালে করে ফেলবো। চলো আসছি পরে। আর নন্দিনীকে ফোন করেছিলাম, হ্যাঁ আছি, নন্দিনীকে ফোন করেছিলাম, বললো ওরা আস্তে আস্তে 6টা 6:30 বাজবে। চলো আসছি পরে। মিরানি স্নান টান কমপ্লিট, এখন খাওয়া দাওয়া করছে। আর এদিকে শুনছে কিশোরী, ঠিক আছে, ওখানে ঢোলের উপরে শুয়েছে, দেখাচ্ছে সেটা, দাঁড়াও দেখাচ্ছি। দেখি কেরম করে শুয়েছে ঢোলের মধ্যে।
ঢোলে শুয়েছে কেমন করে? এরম করে শুয়েছে ঢোলে? কেমন করে শুয়েছে ঢোলের মধ্যে? এরম করে ওরা ঢোলে শুয়ে পড়েছিল কিশোরী কিশোরী করতে করতে। এ বাবা, এরম করে শুয়ে পড়েছে ঢোলে কিশোরী কিশোরী করতে করতে। এ বাবা,
ঘরে না মামাই
কেরম করে নাচছে, কেরম করে নাচছে দেখো, কোমরটা কেরকম নাড়াচ্ছে একটু দেখো তো মা।
শিয়াল থেকে নেমেছে না আগে বলে
না না না, দুয়ারে দুকুল ভেসেছে। তারপরে
মিঠাইও 150 টাকা তুমি আমি 150 করবো।
এই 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 পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। এই কিশোরী পড়ে যাচ্ছে, কিশোরী পড়ে যাচ্ছে। এরকম করে ঢোলে শুচ্ছে ওরা। তুমি একটু ঢোলে শুয়ে দেখিয়ে দাও কিরকম করে শুচ্ছে। কোথায় যাবে তুমি? স্কুলে যাবে? কিরকম করে স্কুলে যাবে? এম করে স্কুলে জল খাবে না স্কুলে গিয়ে? কিসে করে জল খাবে স্কুলে গিয়ে? এটাতে করে না ওয়াটার বোতলে করে? কোনটাতে করে? স্ট্র দিয়ে জল খাবে স্কুলে গিয়ে? কিরকম করে দেখাও, দেখাও সবাইকে। এটা দিয়ে খেয়ে দেখাও কেমন করে জল খাবে। এম করে জল খাবে স্কুলে গিয়ে। আর ব্যাগ নেবে কেমন করে দেখাও। এম করে ব্যাগ নেবে। সোনা মা, এম করে ব্যাগ নিয়ে কোথায় যাবে তুমি? অফিসে না স্কুলে? কোথায়? কি পড়াশোনা করবে স্কুলে গিয়ে?
মিতা।
মিতা না কি হয়েছে?
কি মা
কি কি কে এনেছে?
বাবা।
কোথায় কোথায় দেখি?
এই তো, এ নাও। নেই নেই,
নেই নেই বলছে তোমার।
কোথায় আছে? তুমি খুঁজে নাও, সার্চ করো কোথায় আছে।
যাও খুঁজে আসো, যাও যাও খোঁজো তো দেখি।
আর ওই ঘরে না, আমার কাছে কোথায় আছে?
এই এই বলো বাবা দাঁড়াও প্লিজ,
আহ, মাথা ঘোরাচ্ছে আমার।
বলো প্লিজ।
মাকে দিয়ে আসো, যাও
দাও দাও, সবাইকে দিয়ে খেতে হয়।
দাও, সবাইকে দিয়ে খেতে হয় মা।
মিতাকে নাও দিয়ে আসো, মিতাকে হাত পাতো, এরম করে হাত পাততে হবে, নাহলে পড়ে যাবে এটা। যাও মিতাকে দিয়ে আসো, যাও দিয়ে আসো, দিয়ে আসো।
যাও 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 যাও।
এই হালা দেখো, বাচ্চা বলে আগে মুখে দিয়ে দিচ্ছি দেখো।
মিতা, মিতা চচেত নাও, মিতাকে চচেত দিতে এসছে,
দাও
নিয়েছে। এবার কাকে? হ্যাঁ খাও, দেখো।
খাবো আমি করে খাবো আর
এবার কাকে? পিসি।
এখানে আমাকে একটু দাও একটু, ওই যে
ওই তো বলছে এবার পিসি, বললো তো এবার পিসি।
হাত পাতো, এম করে হাত পাতো। ধরো পিচিকে দাও, এই ভেঙে যাচ্ছে এটা খালি।
এবার কার, এবার কার?
দাদা ফেলে দিয়েছো তো।
বলছে খেতে। হ্যাঁ, এবার কার, এবার কার?
এ নাও, এ নাও।
বাবা।
হাত পাতো, হাত পাতো, হাত পাতো।
মিটা।
আমি তাদি খেয়েছে, হাত পাতো।
মিতা খাইছে, আমার বাবাকে, বাবাকে,
মিতা খেয়েছে, এবার তুমি
বাবাকে দাও।
বাবাকে দাও।
খাইয়ে দাও, খাইয়ে দাও।
ওর মেয়ে খাতে পারবে না, খা, সব পড়ে যাবে।
সব ফেলে দেবে।
ও যে খাওয়াচ্ছে, ও সব বোঝে।
ওই রে, ও আর পজিশন বুঝবে না, ওর বুদ্ধি। তুমি খাও, তুমি খাও, মাকে খাই।
এবার মাকে একটু খাইয়ে দাও।
মা নাই
মা নাই,
লিস্টে, মা নাই।
সবাই আমাকে বলে শুধু বাবা বাবা করে, শুধু বাবা আর বাবা।
সেটা
এই যে তু
1, 2, boy, boy.
বয়, হ্যাঁ ওটা বল, B for ball.
boy boy, B for boy.
R cat কোথায়? ক্যাট মিয়াও কোথায়?
Cat কই? ক্যাট?
মিয়াও এইখানে।
C for cat.
for Cat. আর একটা ডগি, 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 ডগি আছে দেখো।
Dog কই? ডগি, ডগি, ডগি। ওলটাও ডি ফর ডগ। ওর পরেরটা, ওদিকের না, ওই দিকেরটা, পরেরটা মানে এইটা, পরেরটা মানে
আগে পরে এখনো বোঝে না।
আস্তে আস্তে।
এই। ও ডল, এখানে ডগ নেই, এটা ডল আছে।
হ্যাঁ, ও এখানে ডল আছে। আর হাতি কোথায়? এলিফ্যান্ট দেখো তো।
হাতি কই, হাতি কই? এটা কি?
হাতি।
হ্যাঁ, আর এটা কি?
বয়, বয়, বয়।
এটা কি? ফ্যান চালাবে তুমি?
ক্যাট।
মামা চুল, এই ফু দিয়ে চুল ফেলার ভিডিও করবো নাকি?
ক্যাচ। চুল কবে?
সবাই করে ফু দিয়ে চুল ফেলার ভিডিও।
মেয়ে তোমার চুল কিরকম করে কাটবে?
এই যে ওকে ধরো মাঝখানে বসে ফু দিলাম, তারপরে ভিডিওটা দেখে হবে চুল নাই, চুল নাই, চুল নাই।
ও আচ্ছা আচ্ছা, এই ব্যাপার, এরকম হবে।
হ্যাঁ মেয়ে তোমার চুল কে কাটবে?
আজকে চুলটা রাখা
আমি মামি।
কেমন করে, কেমন করে, কেমন করে?
ব্যাট।
একটু মিতাদির চুল কেটে দাও, দাও।
ব্যাগ নিয়েছে। বাবা এসব শিখাস না, আমি একবার ছোটবেলায় এই কীর্তন করেছিলাম।
কি
ব্যাট।
Bag bag ব্যাগ ব্যাগ, এটা ল্যাপটপ আছে,
bag নিয়ে অফিস যাও, অফিস যাও। যা, ল্যাপটপ পড়ে গেল, ল্যাপটপ পড়ে গেছে।
ধার আছে। হ্যাঁ, ল্যাপটপ, ল্যাপটপ, ল্যাপটপ,
তো
হ্যাঁ যাও, দরজা, অফিস চলে যাও।
ল্যাপটপ বগলে করে ল্যাপটপ নিয়ে যাচ্ছে।
ছোটবেলায় হাঁসখালিতে বসে থাকছিলাম বাবার দোকানে, ঠিক আছে?
আস্তে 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 আস্তে।
আমার তখন কত কি হচ্ছে এটা?
বুট।
কে সাজবে? ভূত? ওই দেখ, বাবা ভূত, মা মেয়ে ভূত।
বাবা রে
ভূত সাজছে, ভূত। আরে ভালো করে সাজো, বাবার তো হয়ে গেল, তুমি তো হচ্ছে না। পিসিকে দাও, পিসি সাজিয়ে দেবে।
কই পুতুলটা আমি দিচ্ছি।
পিসি সাজিয়ে দাও।
না আমি না, তুমি এসো, আমি না।
না পিসি সাজবে, তুমি সাজো, বাবাকে ভয় দেখাতে হবে।
আচ্ছা তুমি বাবাকে ভয় দেখাও, যাও।
হ্যাঁ যাও। বাবা ভূত, মেয়ে ভূত, বাবা ভূত।
আরে আরে আরে, ধাক্কা খেয়ে যাচ্ছে।
এ মিতালি, ভয় পাও।
বাবা রে, বাবা রে, ওরে বাবা,
ওই বাবা, পিসিকে ভয় দেখাও। ওই বাবা, বাবাকে ভয় দেখাও। এবার দেখি তো ভূতের, ভূতের মুখটা দেখি, ভূতের মুখটা দেখি।
ভূত কর পিসি
এই ভূতের মুখটা, এ
আবার ভূত ভূত।
নিচে।
তোমার, শুধু যে তোমার,
নিচে।
মা কি হয়েছে?
আমায় আমায় এখন।
আমি যে তোমার,
এই এই এই
মেরি চাহতে তো
ঠিক যাচ্ছে
দেখ দেখ
फिजा में बहेगी, जिंदा रहेगी होके फना।
মিথ্যা আবার ডাকছে মিথ্যা।
तादा दुम तादा तुम तादा दुम तादा दुम तादा तेरे तादा तेरे ना मामा, আমি যে তোমার, শুধু যে তোমার, আমি যে তোমার।
কই ভূত?
মঞ্জুলিকা।
কে সাজবে? ওই যে মা ভূত হয়ে গেছে দেখো।
বাবা না হবে না, ওই যে ভূত, ওই যে মা ভূত হয়ে গেছে, ওই যে মা ভূত।
ও
কি কে সাজবে ভূত?
সাজ, ওকে সাজিয়ে দে ভূত। এই বাট সব কিছু বাবা না, বাবা ভূত সাজে না। এই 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 এই
যাচ্ছে দেখ, যাচ্ছে দেখ, যাচ্ছে দেখ,
দেখ দেখ, ঠিক দেখতে পাচ্ছে নাকি?
ওই জানে।
কি জানি ওই জানে।
দেখো আন্দাজে দৌড়াচ্ছে নাকি?
আরে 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 কোথায় যাচ্ছ?
ওই
যাবে না।
এই এই পড়ে যাবি,
এদিকে আসো।
লেজ বন্ধ হয়ে গেছে।
আম্মা
এটা হাতি না গরু?
কি এটা?
গো,
গরু কিরকম হাম্মা করে।
হাঁটো গরু হাঁটো, হাঁটো গরু হাঁটো।
এই এই এই
মা
কি গরু হাঁটছে।
গরু এরকম হাঁটে?
আর হাতি, হাতি
হাতি কেমন করে?
হাতি জিভ বার করো, সুর বার করো, হাতি সুরটা নাড়াও, এরকম করে এরকম করে এরকম করে নাড়াও।
পড়ে যাবে কিন্তু।
বাবা তাহলে আমরা ওটা করি, হাট্টি মাটিম হাট্টি মাটিম।
এটা কি? আরে আরে পড়ে যাবে। আরে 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 দেখ দেখ
হ্যাঁ মাথা ঘুরবে কিন্তু।
আরে অয় অজগর, অয় অজগর আছে, আমটি আমি
দেখ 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 আসছে তেরে কাবু।
ইঁদুর ছানা ভয়ে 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 পড়ে চলে গেল।
আরে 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 কে এসছে এটা? এটা কোন মিমি? অন্য মিমি বলছে তখন থেকে, অন্য মিমি আসবে, অন্য মিমি। এই এ বাবা,
হ্যাঁ ওটাই বলছি যে ব্লগটা একদিনের ব্লগ,
এ বাবা, দেখ কিরম করে ছিঁড়ছে।
বাকি আমি বলছি যে রিলসটাও
হে এই এ দাও দাও মাছ দাও আমাকে দাও, এর ভাজা করে খেতে হবে তো ফিশ।
আজকে শুক্রবার কমসে কম না বড় ব্লগ পোস্ট হতে পারে, কমসে কম না রিলস দাও।
যাও দিয়ে এসো।
বাকি পাঁচজনের আবার কালকে
এখান থেকে ছিপ নাও, এই নাও ছিপটা।
পড়ে গেছে।
ধরো শনিবার তোমার ব্লগ।
তোর এই আবার জিনিসটা তো তোমার ভীষণ ভয় লাগে।
আবার করো,
দাঁড়া,
আবার দেখি দেখি আবার কি করছে দেখি।
দেখ ভিডিওটা নে
মাছ
এটা কি করছে?
মমিতা।
মাছ ধরবে, মাছ মাছ
কে এটা? কে?
মিমি এসেছে।
মাছ ধরেছি, মাছ ধরেছি।
এই তুমি বাবার কাছে চলে আসো দৌড়ে।
যা যা। এটা কে বলো তো?
যা,
আমার মা না, এটা আমার বন্ধু। বন্ধু বন্ধু,
মা কার মা?
এটা বন্ধু গো।
তুমি দৌড়ে বাবার কাছে চলে আসো।
তুই তো নরেন্দ্রপুর থেকে আগে চলে আসছি, ও শিয়ালদা থেকে এখন আসতে পারলো না।
ওতে বসুক আজকে। না না না,
কোথায় বসবে? আরে বাবা কোথায় বসবে? বসতে দিচ্ছে না মিমি, বসতে দিচ্ছে না। বকা দাও মিমিকে, বকা দাও, আগে বকা দাও।
কোথায় বসবো আমি? কোথায় বসবো?
এই মৌমিতির আমি রেডি করে রাখবো।
ওইদিকে যা, ওইদিকে, ওইদিকে যা। ও তুলেই ছাড়বে ও আজকে, তুলেই ছাড়বে ও।
ঠিক আছে, আমাকে কোলে কোলে উঠাও, কোলে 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 কোলে। হ্যাঁ হ্যাঁ, বাবা,
তোমার মিতার কোথায়? ওইটা মিতার? আর তোমার কই?
পেছনে পেছনে পেছনে।
পেয়েছি ওই যে
তাই নাকি?
পেছনে, পেছন।
সব
মি এটাকে
মিমি
কোন মিমি এটা?
অন্য
অন্য মিমি, অন্য মিমি।
আর কোন অন্য মিমি আছে?
ও কার কথা বলছে বলতো এটা?
থোতো থোতো
ছোট মিমি আছে একটা, ছোট মিমি। টান পুরোটা।
মাছু মাছু দিচ্ছে নাও। এমা এমা, এ কি এ কি?
বলো বাবা।
বাবা বাবা, তোমার বাবাকে আমি কিডন্যাপ করে নিয়ে রেখে দিব, তারপরে দেখিস। অসহ্য, মানে প্রিয়াঙ্কাকে আমারই রাগ উঠে যায় মাঝে মাঝে।
চা খা।
চা খা।
মিমি খেয়ে নি।
মিমি খেয়েছে, মিমি খেয়েছে।
খাবে?
তুই চা খা।
খা, ওইসব কথা পরে।
কি এনেছে মাম্মা? বাবা তোমার কনসার্টের জিনিস চলে এসেছে তো।
হ্যাঁ, এটা আমরা কনসার্ট করব আজকে।
তোমার কনসার্টের আসল জিনিস চলে এসেছে মা। এটা কি ইউকুলেলে না? তাই তো মনে হয়। হ্যাঁ হ্যাঁ।
বাচ্চা।
বাচ্চাদের, এটা বাচ্চাদের। কার এটা?
দাঁড়া খুলি, তারপরে এটা দিয়ে কে গান করবে?
আমার। হ্যাঁ,
মিহি,
খুলতে হবে, পিছনে বাঁধা আছে। দেবো। এই তো তোমার, তোমার কে দিয়েছে?
দাঁড়াও দি,
মিমিরা দিয়েছে তোমাকে এটা।
এই নাও।
ইউকিলি বাবালি,
ওকে করতে দিস না, কেটে যাবে। আস্তে আস্তে কর, আস্তে আস্তে
না না কাটবে না, বাজাও আস্তে আস্তে। ওলে বাবালি, শোনো শোনো শোনো।
আস্তে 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 মিহি। এই যে এরকম এভাবে ধরো, এই যে এভাবে এভাবে ধরো, কি এই যে
ওটা দিয়ে দেখা
ও এখনই গান করে না না খেলছে।
করো, এভাবে করো, এরকম ধরো, এরকম করো।
ওয়াও, কনসার্ট হচ্ছে মা, গান করো। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি।
নাচো তো দেখি সোহাগ চাঁদ বদনি করো করো, ধরো এটা ধরো।
আমি সব এক এক, আমি
ছবি তুলতে পারিস তো?
এই এই কি করছে মিমি? চটকেছে, চটকু পটকু করেছে তোমাকে।
চুটকু পটকু চটকু পটকু চটকু পটকু চটকু পটকু
এ বাবা, মিমিকে কামড়ে দাও, কামড়ে।
দোল দোল।
চশমা চশমা চশমা।
চলো একটা একটা সেলফি তুলি আমরা।
এই এই আমি খেয়ে নিল তোমার। এ কি হলো?
কে আমি খাটাবো বলে আসলাম, তুই আমাকে দিয়ে খাটাচ্ছিস।
আজকে পেয়েছে সবাইকে একবার করে দে মুখে, তুই তো দিলি না।
ও আরে
আমার ও নিয়ে নেবে।
হ্যাঁ খেয়ে নাও। এবার কে খাওয়াবে?
না না না,
এবার নন্দী, এবার পমিতা। ও বাবা,
কবিতা তো এক্সপার্ট এগুলো।
হ্যাঁ আমি তো বুঝি না, আমি তো
হয়েছে। এবার
এক্সপার্ট, এক্সপার্ট ন্যানি।
এবার আমি মা খাওয়াবে। আচ্ছা ব্যাস হয়েছে।
না মানে না।
এবারে নে।
টেস্টি টেস্টি।
Musical chair. বাস।
এই যে কোথায় বসেছো তুমি এসব? পৌমিতার এখন অবস্থা খারাপ আছে।
কেন?
কি ওকে বাস কন্ট্রাক্টরের মতো লাগছে। তো এটা খোল তো।
না না নেই, জলগুলো দিতে বলবো।
বাজে এখন 9:15 কি 20 হবে। হ্যাঁ 9:20। মিহিকে লোকটা হাত মুখের দিকে তাকিয়ে আছে। যাই হোক, ব্লগ করতে গিয়ে গাড়ির ধাক্কা খেয়ে যাচ্ছিলাম। আমরা এখন সবাই মিলে মিহিরানিকে নিয়ে বেরিয়েছি একটু এই ধোবাপুকুর যাবো, এদিক ওদিকে একটু হাঁটবো, ওদিক ওদিকে যাবো। দাঁড়া দাঁড়া পরে আসছি আবার।
বেবি নেই, বেবি আছে।
আছে বেবি, আছে মা, একটাও বেবি নেই।
মিহি
ওই যে মিহি ডাকছে,
টাটা।
ওই যে বেবি, কোথায় বেবিরা? সব বেবি।
হ্যালো মিস্টার।
আস্তে আস্তে আস্তে, বেবি বেবি বেবি, জোরে ঘোরায় না, বনুর লেগে যাবে। হাই করো, হাই।
তুই দৌড়াস না ভাই, দৌড়া দৌড়ি খেলতে হবে না। এই দেখ পুরো মিহির মিহির যমজ বন্ধু হয়ে গেছে, যা।
বক্তৃতা বক্তৃতা হচ্ছে, আমরা এখন বিরিয়ানি খাবো, মাটন বিরিয়ানি কারিমসের। ডিম ফিম দেখিয়েছিল ছবিতে, যদি না দিয়েছে রে, দেয়নি, ঠিক আছে তো?
অরিজিনাল করিমস না।
আরে হ্যাঁ, ট্যাগ লাগানো আছে অরিজিনাল কারিমসের, অরিজিনাল কারিমস না।
ফুল এগুলো ফুল এটা মানে দিয়েছে।
অরিন্দম পেঁয়াজ কাট।